মানব সভ্যতার মতোই প্রাণী জগতের ইতিহাসও ভরা রহস্য, কল্পনা আর বিস্ময়ের গল্পে। এই পৃথিবীর বুকে হাজার হাজার বছর আগে এমন কিছু প্রাণী রাজ্য ছিল যেগুলো আজ নেই। কালের গর্ভে বিলীন হয়ে গেছে অসংখ্য প্রজাতি, অদৃশ্য হয়েছে এক একটি শক্তিশালী প্রাণী পরিবার। প্রাণীদের হারানো রাজ্য মানে কেবল ডাইনোসরদের হারানো দুনিয়া নয়, বরং এমন সব প্রাণী প্রজাতির কাহিনী যারা একসময় এই পৃথিবীর রাজা ছিল, কিন্তু আজ আমাদের চোখে কেবল জীবাশ্ম বা পুরাণের ছায়া। চলুন তাহলে ডুবে যাই সেই অচেনা জগতে, যেখানে ছিল ভয়ঙ্কর শিকারী, আকাশ কাঁপানো উড়ন্ত দৈত্য আর সমুদ্র দাপানো দানব। প্রাগৈতিহাসিক দুনিয়ার রাজা ডাইনোসরাস। ডাইনোসরাসদের ছাড়া হারানো রাজ্য এর গল্প সম্পূর্ণ হয় না। প্রায় তেইশ কোটি বছর আগে ট্রায়াসিক যুগে তাদের আবির্ভাব। জুরাসিক আর ক্রিটেসিয়াস যুগে তারা পৃথিবীর শাসক। টিরেক্সেরা ছিল ভয়ঙ্কর শিকারী। ব্র্যাকিওসরাস ছিল আকাশ ছোঁয়া দানব, আশি থেকে একশো ফুট উচ্চতায় দাঁড়িয়ে যেত। ভ্যালোসিরাপ্টর ছোট হলেও দলবদ্ধ শিকারী ছিল। ডাইনোসররা শুধু স্থল নয়, আকাশ ও জলেও নিজেদের আধিপত্য বিস্তার করেছিল। কিন্তু এক মহাজাগতিক গ্রহাণু পতন আর আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত তাদের রাজত্বের অবসান ঘটায়। সমুদ্রের হারানো রাজা। পৃথিবীর সমুদ্রও এক সময় ছিল ভয়ঙ্কর প্রাণীর রাজত্ব। ইকথিওসরাস দেখতে অনেকটা ডলফিনের মতো, কিন্তু আকারে দৈত্য। প্লেসিওসরাস লম্বা গলা, বিশাল দেহ, স্কটিশ লেক নেস মনস্টারের কল্পকাহিনীর মতো। মেগালোডন ষাট ফুট লম্বা হাঙর, যার দাঁত মানুষের হাতের তালুর থেকেও বড়। এরা এক সময় সমুদ্রের রাজা ছিল, কিন্তু পরিবর্তিত জলবায়ু আর প্রতিযোগিতার কারণে হারিয়ে যায়। আকাশের দৈত্যরা। আজকের পাখিরা এক সময় ছিল ডাইনোসরদের উত্তরসূরি, কিন্তু তাদের আগে ছিল পেট্রোসরাস নামের উড়ন্ত সরীসৃপ। এরা তিরিশ ফুটের বেশি ডানার বিস্তার নিয়ে আকাশে উড়ত। কুয়েটজাল কোয়াটলাস ছিল এত বড় যে ছোট বিমানকেও হার মানাতে পারত। তাদের বিলুপ্তি আকাশের আধিপত্য ফাঁকা করে দেয়, পরে পাখিরা সেই স্থান দখল করে।
বরফ যুগের হারানো রাজ্য। বরফ যুগে এমন সব প্রাণী ছিল যাদের দেখে আমরা আজও অবাক হই। ম্যামথ, বিশাল আকারের হাতি, বরফাচ্ছন্ন প্রান্তরে বিচরণ করত। সাবার টুথ টাইগার, স্মাইলডন, লম্বা দাঁতের জন্য বিখ্যাত, ভয়ঙ্কর শিকারী। জায়ান্ট স্লথ, বিশাল আকার, গাছপালা খেত আর মানুষের সমান লম্বা দাঁড়াতে পারত। বরফ গলে যাওয়া আর মানুষের শিকার এই প্রাণীদের ধ্বংস করে দেয়। রহস্যময় হারানো পাখি। অনেক পাখি ছিল যাদের আজ কেবল কাহিনী রয়ে গেছে। ডোডো, মরিশাস দ্বীপের এক অদক্ষ উড়তে না পারা পাখি, সতেরোশো শতাব্দীতে বিলীন। মোয়া পাখি, নিউজিল্যান্ডের বিশাল পাখি, বারো ফুট লম্বা ছিল। প্যাসেঞ্জার পিজন একসময় আকাশ ঢেকে ফেলত, কিন্তু মানুষের শিকার তাদের শেষ করে দেয়। মানুষের অগ্রাসনে হারানো প্রাণী। শুধু প্রাকৃতিক বিপর্যয় নয়, মানুষের অগ্রাসনও প্রাণীর রাজ্য ধ্বংস করেছে। বন উজাড়, শিকার, শিল্পায়ন, দূষণ, এর ফলে হারিয়ে গেছে হাজারো প্রজাতি। পুরাণের হারানো রাজ্য। প্রাণীদের হারানো রাজ্যের গল্পে পুরাণও বড় ভূমিকা রাখে। ভারতীয় মহাভারতে নাগরাজ, গরুড়ের মতো প্রাণী, গ্রিক পুরাণে গ্রিফিন, ফিনিক্স, হাইড্রা, বাংলার লোককথায় খরস্রোতা নদীর জলে বাস করা অজানা দানব। যদিও বৈজ্ঞানিক প্রমাণ নেই, তবুও এগুলো মানুষের কল্পনায় হারানো প্রাণীর জগৎ তৈরি করেছে। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করুন। নতুন নতুন প্রাণী জগৎ আর অজানা কাহিনী জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করুন, যাতে তারাও হারানো প্রাণী জগৎ সম্পর্কে জানতে পারে। নিচে কমেন্ট বক্সে লিখে জানান কোন প্রাণীটির গল্প আপনার সবচেয়ে বেশি ছুঁয়ে গেল। আমাদের চ্যানেলের যাত্রায় সাথে থাকুন, কারণ আগামী ভিডিওতে আমরা আপনাদের নিয়ে যাব আরেকটি বিস্ময়কর অভিযানে।